আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে নিউট্রিগোল্ড। তো কথা বলবো নিউট্রিগোল্ড নিয়ে। নিউট্রিগোল্ড কেন খাওয়াবেন, কী কারণে খাওয়াবেন, কোন ধরনের পশুকে খাওয়াবেন, সব কিছু নিয়ে কথা বলবো। নিউট্রিগোল্ড হচ্ছে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড অর্থাৎ পপুলার কোম্পানির একটি মেডিসিন। নিউট্রিগোল্ড রয়েছে 100 গ্রাম, 500 গ্রাম এবং 1000 গ্রাম, অর্থাৎ 100 গ্রাম, হাফ কেজি এবং 1 কেজি সাইজে রয়েছে। ভিডিও স্ক্রিনে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 100 গ্রাম সাইজের স্যাসেট রয়েছে। এই বক্সের ভিতরে রয়েছে 5টি স্যাসেট এবং এই বক্সের মূল্য হচ্ছে 365 টাকা এবং প্রত্যেকটি স্যাসেটের মূল্য মাত্র 65 টাকা। নিউট্রিগোল্ড হচ্ছে amino acid, vitamin, mineral, enzyme এবং প্রিবায়োটিক সমৃদ্ধ একটি শক্তিশালী আদর্শ টনিক এবং এটি রয়েছে ব্যানানা ফ্লেভার সমৃদ্ধ, যা গরু অনায়াসে কিন্তু খুবই মজার সঙ্গে এটি খেয়ে নেবে। নিউট্রিগোল্ডে ব্যবহার করা হয়েছে 3টি ভিটামিন, 12টি এনজাইম, 13টি মিনারেল, একটি প্রোবায়োটিক এবং 2টি অ্যামাইনো অ্যাসিড। সব মিলে এখানে উপাদান ব্যবহার করা হয়েছে 31টি উপাদান ব্যবহার করা হয়েছে এই নিউট্রিগোল্ডে। নিউট্রিগোল্ড হচ্ছে রুমেন বাইপাস অর্থাৎ গবাদি পশুর জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন। বিশেষ করে গরু, ছাগল, উট, দুম্বা, মহিষ, ঘোড়া ইত্যাদির জন্য এটি খুবই ব্যবহার করা হয়ে থাকে। এটি আপনারা মাংসের গরু এবং দুধের গরু উভয় প্রকার গরুতেই ব্যবহার করতে পারবেন। এখানে ব্যবহার করা হয়েছে 2টি অ্যামাইনো অ্যাসিড, যার মধ্যে রয়েছে DL methionine এবং এল লাইসিন। ব্যবহার করা হয়েছে 3টি vitamin, vitamin A, vitamin D3 এবং ভিটামিন ই। ব্যবহার করা হয়েছে 13টি মিনারেল, তার মধ্যে রয়েছে cobalt, copper, iron, iodine, manganese, magnesium, selenium, zinc, choline chloride, calcium phosphate, sodium chloride, calcium carbonate ইত্যাদি ব্যবহার করা হয়েছে। ব্যবহার করা হয়েছে 12টি এনজাইম, যা ব্লেন্ড অফ 12 এনজাইম নামে পরিচিত। এখানে 12টি এনজাইম ব্যবহার করা হয়েছে। ব্যবহার করা হয়েছে একটি প্রিবায়োটিক। সব মিলে কিন্তু একটি দুর্দান্ত পারফরমেন্স সম্পন্ন একটা মেডিসিন বলতে পারেন এই নিউট্রিগোল্ডকে। এই নিউট্রিগোল্ড অত্যন্ত কার্যকারী এবং গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এটি হচ্ছে ডেইরি এবং মাংস উৎপাদন দুই ক্ষেত্রেই ব্যবহার করা হয়, অর্থাৎ এটি দুধ উৎপাদন এবং মাংস উৎপাদন উভয় প্রকার গরুতে কিন্তু এটি ব্যবহার করা হয়। এই নিউট্রিগোল্ড এটি খাওয়ালে কী কী ধরনের উপকার হবে সেটা একটু আপনাদেরকে বলে নিই। নিউট্রিগোল্ড গবাদি প্রাণী যে কোনো ভাইরাল রোগ যেমন লাম্পি স্কিন ডিজিজ, খরা রোগের বিরুদ্ধে বিশেষভাবে কার্যকরী ভূমিকা পালন করে। যেহেতু এখানে প্রিবায়োটিক ব্যবহার করা হয়েছে এবং বিভিন্ন এনজাইম, মিনারেল ব্যবহার করা হয়েছে, এটি বিভিন্ন ভাইরাসজনিত রোগের বিরুদ্ধে একটা শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করতে সক্ষম এবং রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সক্ষম। গবাদি প্রাণীর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং রোগ পরবর্তী জটিলতা দূর করতে সাহায্য করে। গবাদি প্রাণীর শারীরিক দুর্বলতা এবং পুষ্টিহীনতা রোধে কার্যকরী ভূমিকা পালন করে। গবাদি প্রাণীর দ্রুত দৈনিক ওজন বৃদ্ধি, দুধ বৃদ্ধি এবং প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে বিশেষভাবে কার্যকরী। গবাদি পশুর হজম শক্তি, মেটাবলিজম এবং এফসিআর উন্নতি করে, গবাদি প্রাণীর রুমেনের স্বাভাবিক ব্যাকটেরিয়া পুনর্জীবিত রাখতে সাহায্য করে। অর্থাৎ আপনারা যদি নিউট্রিগোল্ড খাওয়ান তাহলে দুধের গরু দুধের উৎপাদন বৃদ্ধি পাবে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি পাবে, যথাসময়ে হিটে আসবে। ষাঁড় গরুকে খাওয়ালে ষাঁড় গরুর ওজন দ্রুত বৃদ্ধি করবে, মোটা তাজা করবে এবং প্রজনন ক্ষমতাকে অব্যাহত রাখবে। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, যে কোনো ভাইরাস এবং ব্যাকটেরিয়াল জনিত রোগের বিরুদ্ধে লড়াই করতে সক্ষম হবে ওই প্রাণীটি যদি নিউট্রিগোল্ড খেয়ে থাকে। এছাড়াও বিভিন্ন প্রকার কাজ করে থাকে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রুমেনের স্বাভাবিক ব্যাকটেরিয়ার মানকে, গুণগত মানকে অক্ষুণ্ণ রাখবে। এছাড়া হজম শক্তি বৃদ্ধি করবে, মেটাবলিজম এবং এফসিআর উন্নতি করবে। এফসিআর যত উন্নতি হবে খাদ্য গ্রহণের হার বৃদ্ধি পাবে, সুস্থ থাকবে, হেলথ ইনক্রিজ হবে, মিল্ক ইনক্রিজ হবে এবং মর্টালিটি ডিক্রিজ হয়ে যাবে। এটা অনেক বেনিফিট। তো এটি খাওয়ানোর নিয়ম হচ্ছে একটি পূর্ণবয়স্ক গরুর জন্য 30 গ্রাম করে নিউট্রি গোল্ড পাউডার দিনে দুবার ব্যবহার করতে হবে। আর ভেড়া ছাগল হলে 20 গ্রাম করে দিনে দুবার ব্যবহার করতে হবে। এটি হচ্ছে এটি ব্যবহারের ডোজ। তো আশা করি মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। অত্যন্ত ভালো মানের একটি মেডিসিন। অবশ্যই যদি আপনার গরু কিংবা ছাগল থেকে থাকে, সেটা দুধের জন্য হোক অথবা মাংসের জন্য হোক, আপনি কিন্তু নিউট্রিগোল্ড খাওয়াতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে, কথা হবে আরেকটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।